হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো কি করে ধোকার ডালনা করতে হয়। এই ধোকার ডালনা করার জন্য প্রথমে ছোলার ডাল বাটা লাগে, অথবা ছোলার ডাল আমি যেমন গুঁড়ো করে নিয়েছিলাম। আমার মিক্সিতে আমি ছোলার ডালটা গুঁড়ো করে নিয়েছি। ছোলার ডাল গুঁড়োর সাথে আমি দিয়েছি পরিমাণ মতো নুন এবং চিনি, আর তার সাথে তোমার যদি ইচ্ছা হয় তুমি কিছু মশলা দিতে পারো, যেমন গোলমরিচের গুঁড়োটাও দেওয়া যেতে পারে, বেশ ঝাল ঝাল লাগবে খেতে। এরপর সামান্য জল দিয়ে মেখে নিতে হবে। দেখো আমি জলটা দিয়ে কিভাবে মেখে নিলাম। এই মেখে নেওয়ার পরে ফ্রাইং প্যানে তেল দাও, তেল দিয়ে এই মিশ্রণটা দিয়ে দাও। মিশ্রণটা দিয়ে এবার নাড়াতে হবে। নাড়ানোটা ততক্ষণ ধরেই হবে যখন দেখবে ফ্রাইং প্যান থেকে মিশ্রণটা একটু উঠে উঠে আসছে, মানে একটু ছেড়ে ছেড়ে আসবে। যখন ছেড়ে আসবে তখনই তুমি এটা নামিয়ে নেবে। দেখো মোটামুটি 5 থেকে 7 মিনিট নাড়ালে এই রকম তৈরি হবে, ছোলার ডালটা এই রকম তৈরি হবে। তখন তুমি এটাকে, আর এটা যখন তুমি করছো তখনই কিন্তু একটু নুন চিনির স্বাদটা দেখে নেবে যে কীরকম হয়েছে। এবার থালাতে রেখে গরম অবস্থাতেই রেখে এভাবে চেপে চেপে এইরকম আকৃতি করো, যাতে তারপর ছুরি দিয়ে এরকমভাবে কেটে নিতে পারবে। তুমি চৌকো করেও কাটতে পারো, বরফি করেও কাটতে পারো, যেরকম ইচ্ছে। বড় বড় পিস কাটলে কি হয়, গ্রেভির ঝোলটা যেতে একটু টাইম লাগে, কিন্তু ছোট ছোট পিসে বেশি টেস্টি হয়। ওই জন্য আমি একটু ছোট ছোট পিস করে কেটেছি। আর বাড়িতে সবাই আর কি অনেকগুলো পিস খেতে ভালোবাসে, তো সেটাও একটা ব্যাপার যে ধোকার পিসগুলো যেন অনেকগুলো থাকে। এইবার আমি এইগুলো সর্ষের তেলে ভেজে নিচ্ছি। দেখো ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে আমি এগুলো বেশ লাল লাল করে ভেজে নিলাম। এইগুলো তো ভেজে রাখলে বাচ্চারা থাকলে ওটা শুধুই উঠে যায়, ওটা আর তখন গ্রেভি অবধি পৌঁছয় না। এরপর গ্রেভি করার জন্য আমি নিয়েছি সেই কড়াতে যেই সর্ষের তেল রয়েছে তার সাথে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা আর টমেটো। এই টমেটো আর তার সাথে দেবো আদা বাটা। এই টমেটো আর আদা বাটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এই তেলেতে টমেটো আদা বাটা ভালো করে ভাজা ভাজা করতে করতে সামান্য সামান্য করে গরম জল ঢালবে, তাহলে কি এইরকমভাবে গ্রেভিটা তৈরি হবে। দেখো কীরকমভাবে গ্রেভিটা তৈরি হচ্ছে। এরপর এতে দেবে একটু গরম মশলা, অর্থাৎ লবঙ্গ, দারচিনি। এই যে আমি গরম মশলা দিচ্ছি, লবঙ্গ, দারচিনি, এলাচের গুঁড়ো গরম মশলা দিয়ে দেওয়া হলো। এই গরম মশলা দেওয়ার পরে এইবার যেই ওই গ্রেভিটা ফুটতে শুরু করলো তখন আমি ধোকার পিসগুলো দিয়ে দিলাম। এই ধোকার পিসগুলো দেওয়ার পরে 5 মিনিট মতন ফুটবে। একটু জলটা বেশি রাখবে, কারণ এই ধোকা ছোলার ডালের তৈরি বলে এই জলটা কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেবে। ওই জন্য গ্রেভি অবশ্যই কিন্তু গ্রেভিতে জলটা একটু বেশি যেন থাকে, মানে গ্রেভির কারিটা ঝোলটা একটু যেন বেশি থাকে। ব্যাস রেডি হয়ে গেল ধোকা। এই করতে গিয়ে তোমরা কাঁচা লঙ্কা দিতেই পারো, শুকনো লঙ্কার গুঁড়ো অথবা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারো। কেমন লাগলো জানিও। টাটা।